নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ হলো দিন গাজন। আজ দিন গাজন উপলক্ষে বাবা কালিঞ্জরের পুকুর থেকে চড়ক তোলা হয়। আর দেখতেই পাচ্ছেন সব ভক্তরা মিলে একসাথে চড়কটিকে পুকুর থেকে উপরে নিয়ে আসছে। আজ হচ্ছে দিন গাজন, তাই আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো chorok tula, আগুন সন্ন্যাসী, সলেবর ও হিন্দল সেবা। আর কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পুকুরের সামনে লম্বা এই কালো রঙের কাঠটি দেখতে পাচ্ছেন? এই কাঠটি হলো চড়ক। এইটিকে এই বাবা কালিঞ্জরের পুকুর থেকে ভক্তরা তুলে নিয়ে এসেছে। এইটি এখন আজ রাখা হবে বাবা কালিঞ্জরের পুকুরের ঘাটের সামনে এইভাবেই। তারপরে এইটিকে পুজো দেওয়া হবে। পুজো দেওয়ার পর পরে এইটিকে আবার বাবা কালিঞ্জরের পুকুরের জলেতে দিয়ে দেওয়া হবে। চড়ক তোলা দেখা সম্পূর্ণ হওয়ার পর এই স্থানটিকে সবাই ত্যাগ করে ছুটে চলেছে আরেকটি স্থানে। কোন স্থানে চলুন আপনাদেরকে নিয়ে যাই। সেইখানেই হবে আজ আগুন সন্ন্যাসী। তাই সব ভিড় ছুটে চলেছে সেই স্থানের দিকে, কারণ তাড়াতাড়ি না গেলে জায়গা পাওয়া যাবে না যে দেখার মতো। এই তো দেখতেই পাচ্ছেন কত ভিড় জমেছে। চড়ক তোলার কাছে যে ভিড় ছিল সব ভিড় এসে এখন জমায়েত হয়েছে আগুন সন্ন্যাসী দেখার জন্যে। আর বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই তো দেখতে পাচ্ছেন মাটির মধ্যে যে চার চৌকো লম্বা লম্বা গর্তগুলি কাটা হয়েছে, এগুলিতে জ্বলানো হবে কাঠকয়লা। কাঠকয়লার আগুন জ্বলবে এই চার চৌকো গর্তগুলিতে। আর পাশেই যে গোল গোল যে গর্তগুলি কাটা আছে এগুলিতে ঢালা হবে দুধ ও গাঁজ গাছ। এই তো ব্রাহ্মণ ঠাকুরমশাই চলে এসেছেন আর বাবা কালিঞ্জরের ফুল বেলপাতা ও জল ছিটিয়ে দিচ্ছেন প্রত্যেকটি গর্তেতে। তারপর শুরু হবে এরপর কাঠকয়লা জ্বলানো। কাঠকয়লাগুলি জ্বালানোর জন্য এখানে ব্যবহার করা হয় আখের খোয়া। কোনো রকম তেল এখানে কিন্তু ব্যবহার করা হয় না। এখন গ্রীষ্মকাল, সূর্যের তাপ কিন্তু চরম সীমায় রয়েছে। দেখতেই পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে আর পাখা করে চলছে একের উপরে, আর তার উপরে চলছে নিচে জ্বলানো কাঠকয়লার ধোঁয়া আর আগুনের তাপ। তাপ ও ধোঁয়াকে তোয়াক্কা না করেও সকল ভক্তরা কিন্তু দাঁড়িয়ে আছে শুধুমাত্র বাবা কালিঞ্জরের মন্দিরের সামনে হওয়া এই আগুন সন্ন্যাসী দেখতে পাবে বলে। আর এই হলো সেই বাবা কালিঞ্জরের মন্দির। আর এই মন্দিরের সামনেই বাবা কালিঞ্জরকে সাক্ষী রেখে এই আগুন সন্ন্যাসীর আয়োজন করা হয়।
কাঠকয়লা জ্বালানো সম্পূর্ণ হয়েছে। এরপর ভক্তেরা সেই গোল গর্তগুলিতে দিয়ে দিচ্ছে গাঁজ গাছ, আর এই গাঁজ গাছের সঙ্গে দেওয়া হবে গাই গরুর দুধ। কারণ ভক্তেরা ওই লাল কাঠকয়লার উপরে হেঁটে এই গাঁজ গাছগুলিতে পা দিয়ে তারা সোজা চলে যাবে বাবা কালিঞ্জরের মন্দিরের দিকে। তারা কিন্তু নিজেরা আর পায়ে হেঁটে যাবে না, তাদেরকে কোলে করে নিয়ে যাওয়া হবে ভিতরে, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এই তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাথায় গামছা ঢাকা দিয়ে যে সন্ন্যাসীদের নিয়ে আসা হয়েছে, এনারাই আজ এই আগুন সন্ন্যাসী প্রথাটি সুসম্পন্ন করবেন। তাই এদেরকে সর্বপ্রথম বাবা কালিঞ্জরের পুকুরে স্নান করে নিয়ে আসার পর তারপরে এই গাঁজ গাছের উপরে নামানো হচ্ছে, যেখানে দেখতেই পাচ্ছেন কাঁচা গরুর দুধ ঢালা হচ্ছে। এরপর শুরু হবে আগুন সন্ন্যাসী। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আগুন সন্ন্যাসীটি কেমন হয় সেটা দেখুন। আগুন সন্ন্যাসী সুসম্পন্ন হওয়ার পর এরপরে পালা দিন গাজনের চৌদল বের হওয়ার। আর আপনাদেরকে জানিয়ে রাখি, দিন গাজনের চৌদল ঘুরে আসার পর বাবা যখন গৃহ প্রবেশ করবেন তারপর কিন্তু আর কিন্তু চৌদল বের হবে না, এর পরের বছর আবার চৌদল বের হবে। আর বন্ধুরা, আপনারা এই যেটি দেখতে পাচ্ছেন এইটি হলো সলেভর। পেরেকের উপরে শুয়ে বাবা কালিঞ্জরের চৌদল যেখানে নামানো আছে সেইখান থেকে সোজা বাবার মন্দিরে এসে উপস্থিত হন। আর বাবা কালিঞ্জরের মন্দিরটিকে তিনবার প্রদক্ষিণ করার পর ভক্তকে বাবা কালিঞ্জরের গর্ভগৃহের ভিতরে প্রবেশ করানো হয়। দেখুন কিভাবে।
মন্দিরে ঢুকবে, এইখানে দাঁড়ালাম মা, এইখানে চলে এসো, এইদিকে ঢুকবে। হ্যাঁ, ষোলভরের কার্যকলাপ ভালোভাবে সুসম্পন্ন হবার পর চলুন আপনাদেরকে একটু বাবা কালিঞ্জরের গর্ভগৃহ দর্শন করিয়ে দিই। এই হলো বাবা কালিঞ্জর। আর এরপর আপনাদেরকে একটু মেলা চত্বর ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, হুম, ও হুম হুম করছে, আর দেখো ঘুরিয়ে দিল পাক কত।
বন্ধুরা, ভক্তভোজনের খাবারের কী কী মেনু আইটেম হয়েছে এটা দেখাতে দেখাতে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আর যারা যারা নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি প্রথম থেকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যাচ্ছে যাচ্ছে এই।